আব্বা আসুলি বিয়ে হারাই না বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর গুন্দা গলা কই গেছা বেলা তো গম হয়েছে না এ করে কাজ কামের কথা কইলে কোন যায় ফলায় থাকে খার তো করে একটা ব্যবস্থা হরতাসি সামনে নাই শীত কি একটা জালামাদে আছিস টি আছাইলকো বড় হই গেছিস গা নিজে কামাই রাখা আর বিয়ার কথা কইলে কো ভয়াস হইছে না রং শুরু হই দিছি আর কিচ্ছু করতাম না কোন জানেন বই হইছে কারা জানে হই যা দেখো কোন বই হইছে খুজ যা বাসতাসিনা এই না তো নিরাস রেগা কমলা ভাইতা একটা বাঁকো করতাম না আমি দুরালা খেয়ার যাইস এডা ভাতও দিতাম না আমি তাই সব সময় বাতের কুড়া আর এক টাকা মরতাম না আমার বা মিয়া হইছে না আমার ইয়ার বয়স হইছে না কি রে তুই আমার কি বুঝাইছ এটা সস ই কি চুল গোলা না দাড়ি গোলা না এবে ভাগছ না বুঝছ না তোর দিন বার হই রাইছি খালি দাও মন হই বুঝিন না না আমার এগুলো শয়তানি ভাল লাগে না সবই বুঝে সিধা এবারে তো সেই লাগবে এটা বুঝিন না সি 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 এ গেন্ডালা চকটা ওটা না ফুড়া শরম নাই হ্যাঁ শরম নাই এ আন্নে নিজে 30 বছর আগে হইরা লই বইরছুন ওসুম তো আমি বাধা দিছি না ও না আমার ডাকের দেউন না

র দৌড়ছে রেলাহানা হরতিনা আমি জানিনা তো রোধটা কি না দিব লাগবো বিয়ার কথা রে বিয়া হরবো তোরা কাম হাস তোমার বিয়ার কথা হয়েছে তো বিয়া হরাইতাম না এ কইলো কি রে খেত সব বিয়া না হারাইলে আর বাইতে বাইরে যাই কাম একটা কাম হতাম না

কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর আব্বা আসলি বিহার না না কইছি তো রে আরে চুপ বাবা চুপ সিতা কেন কেন হবে না কি জীবন দেখ দেখ পোসা মিকাগুলা কি রং দাসের হচ্ছে িয়া গলিয়া তে গলিয়া তরি গলিয়া তে গলিয়া খারাম যা টিকটক ভিডিও বসেছে নয় খেলো